ইমানদার মুমিনদের জন্য নির্দেশনা দিয়েছেন। আর ওই নির্দেশনা কোরআনুল করিম থেকে আল্লাহর বান্দা, হে ইমানদারেরা, ওয়ালা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা ওয়া আসমাউ, হে পৃথিবীর লোকেরা, তোমরা রায়না বলো না, বলো না, বলো না। আল্লাহর কোরআন 1450 বছর আগে মুসলমানদের জন্য ইমানের দাওয়াত দিয়ে গেছে, রাসূলুল্লাহর প্রতি আদব দেখানোর শিক্ষা দিয়ে গেছে। হে বিশ্বাসীরা, নবীর শানে এমন কোনো শব্দ ব্যবহার করো না যে শব্দ বেয়াদবি হয়ে যায়। নবীকে তোমরা বলো, এ নবী উনজুরনা, আমাদের দিকে একটু দেখুন। রায়না বললে কি যায় আসতো, কেন ওই কথার মধ্যে বেয়াদবি ছিল। সুতরাং নবীর শানে এমন কোনো কথা বলা যাবে না যেটা বেয়াদবি। আপনি বড় আলেম, আপনি বলছেন, আমি আপনার বিরোধী নই। আমিও জানি নিরক্ষর কত বড় বড় মুহাদ্দিস মুফাসসিররা বলেছেন, আমিও টুকটাক পড়েছি, কিন্তু আমি এটা বোঝাতে চাইছি আমার সমাজ নিরক্ষর বললে ওই রাস্তার ধারে ওই।